তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। আজ আমি আমার ঝুলি খুলে যে গল্প বইটি বের করেছি সেটি হলো স্বামী বিশ্বাশ্রয়ানন্দের লেখা শিশুদের রামকৃষ্ণ। বইটিকে আমি কয়েকটি খণ্ডে ভাগ করে পাঠ করছি। কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে তোমাদের বুড়োদা। বিশালাক্ষীর চিন্তায় বেহুঁশ হওয়া। কামারপুকুর থেকে মাইল দুই উত্তরে আনুর গ্রাম। একদিন গ্রামের মেয়েরা সেখানে যাচ্ছেন বিশালাক্ষী দেবীকে পুজো দিতে। গদাই সঙ্গ নিল। অনেকে বললেন, ছোট ছেলে এত পথ, সঙ্গে নিয়ে কাজ নেই। অনেকে আবার বললেন, তা কেন, ভালোই তো, গদাই অনেক সব দেবদেবীর গান জানে, গলায় খুব মিষ্টি, গায়েও খুব ভালো, ওর গান শুনতে শুনতে যাব আমরা। তাই হচ্ছিল। বেশ ভজন গাইতে গাইতে যাচ্ছিল গদাই। হঠাৎ বেহুঁশ হয়ে গেল। ডাকলে সাড়া দেয় না, হাত পা নড়ে না, চোখ দিয়ে জল ঝরছে। রোদ লেগে এমন হয়েছে ভেবে কেউ মাথায় জল দিল, কেউ আঁচল দিয়ে হাওয়া করতে লাগলো। হুঁশ আর ফেরে না। শেষে ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ীর মনে হলো গদাইয়ের ওপর বিশালাক্ষী দেবীর ভর হয়েছে। গদাইকে তিনি ঠাকুর দেবতার মতোই ভাবতেন, আর শুনেছিলেন এমনই সরল যারা, ফুলের মতো পবিত্র যারা, তাদের উপরই দেবতাদের ভর হয়। প্রসন্নর কথা মতো সবাই গদাইকে বিশালাক্ষী দেবী ভেবে স্তব প্রার্থনা করতে লাগলেন। এতে ফল হলো, গদাইয়ের জ্ঞান ফিরে এলো। কিছুই যেন হয়নি, এমনই ভাবে আগে যেমন চলছিল তেমনই আবার তাদের সঙ্গে চলতে লাগলো। চন্দ্রমণি সব শুনে ভয় পেলেন। ভাবলেন, ছ বছর বয়সে তো গদাইয়ের এমনই হয়েছিল একবার, তাহলে সে মূর্ছা রোগ এখনো সারেনি। রঘুবীরের পুজো দিলেন তিনি, মানত করলেন। গদাই কিন্তু বলেছিল যে তার অসুখ হয়নি, বিশালাক্ষী দেবীর কথা ভাবতে ভাবতে এরকম হয়েছিল। উপনয়ন। গদাই ন বছরের হয়েছে, পৈতে দিতে হবে। বড় ভাই রামকুমারই এখন বাড়ির কর্তা, তিনিই ব্যবস্থা করলেন। গদাই কিন্তু এক বায়না ধরে বসল, তার দাইমা ধনী কামারনিকে ভিক্ষামা করতে হবে।
পৈতের পর যার কাছে প্রথম ভিক্ষে নেয় সেই ভিক্ষে মা হয়। ক্ষুদিরামের পরিবারে এতদিন বামুনের মেয়েরাই ভিক্ষে মা হয়ে আসছিল, কাজেই কামারের মেয়েকে ভিক্ষে মা করা যাবে কি করে? রামকুমার বললেন, তা কি করে হবে? গদাই বলল, করতেই হবে, আমি যে তাকে কথা দিয়েছি। একবার কথা দিলে তার নড়চড় করা যায় কখনো? গদাই যখন আরো ছোট তখন ধনী একদিন তাকে জিজ্ঞেস করেছিল, পৈতের সময় আমাকে তুই ভিক্ষে মা করবি? গদাই বলেছিল, করব। এই হলো কথা দেওয়া। তা ছেলে মানুষ অমন কত কি বলে, সে কথা ধরে থাকলে চলে? গদাই কিন্তু অটল, কথা দিয়ে কথা না রাখলে সত্য রক্ষা হয়? গদাইয়ের জেদ দেখে সবাই শেষে রাজি হলো, পৈতে হলো, ধনী ভিক্ষে মা হলো। ধনীর কি আনন্দ তখন। পৈতে হবার পর গদাই গৃহদেবতা রঘুবীর আর শীতলার পুজো করতে পেল। মনের মতো কাজ পেল একটা। পুজোয় বসে গদাই রঘুবীরের চিন্তা এত গভীরভাবে করত যে তার আর বাইরের হুঁশ থাকতো না, নিজের ভেতর তখন রঘুবীরকে দেখতে পেত। শিব সাজা। সেদিন শিবরাত্রি। গদাই সারাদিন উপোস করে শিব পুজো করতে বসেছে। প্রথমবারের পুজো শেষও পড়েছে। এমন সময় সঙ্গীরা এসে খবর দিল, চল শিব সাজতে হবে, লাহাদের বাড়িতে যাত্রা হচ্ছে। যার শিব সাজার কথা সে অসুস্থ হয়ে পড়েছে। গদাই বলল, আরো তিনবার শিব পুজো করতে হবে আমাকে, যাব কি করে? শিবরাত্রিতে চার প্রহরে চারবার শিবের পুজো করতে হয়। সঙ্গীরা বলল, তার পুজো করা নাই বা হলো, শিব সাজলে তো শিবের চিন্তাই করবে, ওতেই পুজোর কাজ হবে, তাছাড়া কত লোক আনন্দ পাবে। কথাটা মনে ধরল। গদাই গিয়ে শিব সেজে আসরে নামল। কোমরে বাঘ ছাল, মাথায় জটা, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল। সবাই হাঁ করে চেয়ে রইল তার দিকে। ঠিক শিবের মতোই দেখাচ্ছে, শিব ঠাকুর যেন নিজেই এসেছেন। কিন্তু এ কি, গদাই কথা বলছে না কেন? নড়ছে না কেন? আর কেন? শিবের চিন্তা করতে করতে গদাই বেহুশ হয়ে গেছে। যেমন হয়েছিল মেঘের কোলে বক দেখে, যেমন হয়েছিল বিশালাক্ষীর চিন্তা করতে করতে। যাত্রা আর হলো না। গদাইকে সবাই ধরাধরি করে বাড়ি রেখে এলো। সে রাত্রে আর জ্ঞান ফিরল না।
এরপর থেকে দেবদেবীর গান বা স্তব শুনেও গদাইয়ের এরকম হতে লাগলো। সে বলতো যে দেবতার গান বা স্তব শুনে এমন হতো। ওই অবস্থায় সে সেই দেবতাকে দেখতে পেত। পণ্ডিতদের সভায় গদাই যে ছোটবেলা থেকে কেবল বয়স্ক লোকদের মতো গভীরভাবে চিন্তা করত তাই নয়, তার বুদ্ধিও ছিল বড়দের মতোই, বড়দের চেয়েও বেশি। লাহাবাবুদের বাড়িতে একদিন অনেক পণ্ডিত এসেছেন, সভা করে বসেছেন সবাই। শাস্ত্রের একটা কথার মানে কি তাই নিয়ে তুমুল তর্ক হচ্ছে। সবাই মনের মতো হয় এমন মানে কেউ আর বলতে পারছেন না। কেউ বলছেন এর মানে এই হবে, কেউ বলছেন না এই হবে। তর্ক আর শেষ হয় না। ছেলেদের সঙ্গে গদাইও দেখতে এসেছে। তা ছেলেরা আর পণ্ডিতের কথা কি বুঝবে? তা তাদের টিকি নাড়া দেখে, হাত নাড়া দেখে মজা পাচ্ছিল আর খুব হাসাহাসি করছিল। কেউ বা তাদের মতো মাথা নেড়ে হাত নেড়ে মজা করছিল। গদাই কিন্তু এক মনে সব শুনছিল আর বুঝতেও পারছিল। সে এক সময় বলল, এর মানে এরকম হয় না? কথাটা পণ্ডিতদের কানে গেল। শুনে তারা দেখলেন, হ্যাঁ ঠিকই বলেছে। তখন তারা খোঁজ করলেন কথাটা কে বলেছে। একটি ছোট ছেলে গদাই এ কথা বলেছে শুনে অবাক হলেন তারা। বড় বড় পণ্ডিতরা যার মানে খুঁজে পাচ্ছিলেন না, ওইটুকু ছেলে তার মানে বলে দিল। তখন কেউ বা ভাবলেন গদাইয়ের ভেতর দেবতার শক্তি আছে, কেউ বা আনন্দে তাকে বুকে জড়িয়ে ধরলেন। এমনই অনেক ঘটনায় বোঝা যেত সাধারণ ছেলের মতো দেখতে হলেও গদাইয়ের চিন্তা শক্তি, বিচার শক্তি অসাধারণ। শ্রুতিধর গদাই। গদাইয়ের বড়দা রামকুমারের এবং বড়দি কাত্যায়নীর বিয়ে ক্ষুদিরামই দিয়ে গিয়েছিলেন। গদাই যখন বারো বছরের তখন মেজদা রামেশ্বরেরও বিয়ে হলো। গদাইয়ের পর চন্দ্রাদেবীর একটি কন্যা সন্তান হয়েছিল, নাম সর্বমঙ্গলা, তারও বিয়ে হয়ে গেল। এর বছরখানেক পরেই বড় বৌদির একটি ছেলে হলো। ছেলেটির নাম অক্ষয়। অক্ষয়ের জন্মের পরই বড় বৌদি মারা গেলেন। চন্দ্রাদেবীর তখন অনেক বয়স হয়েছে, তবু তাকেই আবার সংসারের কাজকর্ম করতে হলো। বড় বৌদি করতেন, তিনি তো নেই, মেজ বৌদিও খুব ছোট। এর ওপর আবার অক্ষয়কেও মানুষ করতে হয়। গদাই মায়ের কষ্ট হচ্ছে বুঝে পাঠশালা যাওয়া বন্ধ করে দিয়ে মায়ের কাজে সাহায্য করতে লাগলো। সকাল থেকে বিকেল পর্যন্ত সে বাড়িতেই থাকত।
গ্রামের মেয়েদের এতে সুবিধে হলো। তারা অনেকে ভাবত শ্রীকৃষ্ণ বা শ্রী চৈতন্য আবার এসেছেন গদাই হয়ে। গ্রামের মধুযুগী, সীতানাথ পাইন প্রভৃতি পুরুষরাও তাই ভাবত। এই ভেবে অনেকে গদাইকে পুজোও করেছে। তাই তার মুখে ভজন, চণ্ডীর পালা, অভিনয় প্রভৃতির ভেতর দিয়ে ভগবানের নাম শুনতে তাদের খুব ভালো লাগতো। এখন গদাই বাড়িতেই থাকায় কাজকর্ম সেরে তা গদাইয়ের বাড়িতে এসে এসব শুনত। গ্রামে ওই সময় তিন দল যাত্রা, এক দল বাউল আর কবিগানের দু একটি দলও ছিল। গদাই তো একবার শুনে সব মনে রাখে। সে এখন মানিক রাজার আমবাগানে সঙ্গী ও রাখালদের নিয়ে মাঝে মাঝে যাত্রাও করত। নিজে শেখাতো সবাইকে, আবার অভিনয় করত। তাঁতিনি সাজা। গদাই খুব মজা করতে পারত, খুব হাসাতে পারত। একবার হয়েছে কি, গ্রামের দুর্গাদাস পাইন কয়েকজনের কাছে গর্ব করছিলেন, আমার বাড়ির ভেতর বাইরের কোনো পুরুষ মানুষ ঢুকতে পারে না। গদাই সেখানে ছিল। সে বললে, আমি ইচ্ছে করলে পারি। দুর্গাদাস বললেন, কখনো পারবে না, চেষ্টা করে দেখো কেমন পারো দেখি। গদাই বললে, আচ্ছা দেখা যাবে। তারপর একদিন সন্ধ্যাবেলা মেয়েদের মতো কাপড় পরে ঘোমটা দিয়ে কাঁকালে একটা চুবড়ি নিয়ে গদাই দুর্গাদাস বাবুর বাইরের বাড়িতে গেল। বললে, আমি তাঁতিদের মেয়ে, পাশের গ্রামে থাকি, হাটে সুতো বেচতে এসেছিলাম, সঙ্গীরা ফেলে গেছে, রাত্রে একা ফিরি কি করে, আপনার বাড়িতে রাতটা থাকতে দেবেন? দুর্গাদাস তাকে ভেতর বাড়িতে মেয়েদের কাছে যেতে বললেন। সেখানে গিয়ে ঘোমটা খুলে গদাই মেয়েদের সঙ্গে আলাপও করলো, কিন্তু তাকে গদাই বলে চিনতে পারল না। বাড়ির মেয়েরা তাকে থাকার জায়গা দেখিয়ে দিল, মুড়ি খেতে দিল। এদিকে রাত নটা বেজে গেছে। গদাই ফিরছে না বলে চন্দ্রমণি রামেশ্বরকে পাঠালেন খুঁজে আনতে। রামেশ্বর রাস্তায় এসে গদাই গদাই বলে ডাক দিতেই গদাই দুর্গাদাসের বাড়ির ভেতর থেকেই দাদা যাচ্ছি গো বলে বেরিয়ে এলো। কাণ্ড দেখে দুর্গাদাস তখন হেসে আকুল। কলকাতার ঝামাপুকুর টোলে গদাইয়ের বয়স যখন সতেরো বছর, রামকুমার তাকে কলকাতায় নিজের টোলে নিয়ে এলেন। টোলের কাজ বেড়েছে, গদাই সে কাজে কিছু সাহায্যও করবে আর পড়বেও। কামারপুকুর থেকে তো লেখাপড়া শিখলো না, এখানে নিজের কাছে রেখে পড়াবেন। সংসার করতে হবে, রোজগার করতে হবে, লেখাপড়া না শিখলে চলে?
তা গদাই পাঠশালায় লেখাপড়া কিছুই যে শেখেনি তা নয়, রামায়ণ মহাভারত প্রভৃতি ভালোই পড়তে পারত, লিখতেও পারত। যোগাদ্যার পালা, সুবাহুর পালা ইত্যাদি কয়েকটি পুঁথির খুব সুন্দর নকলও সে করেছে। ঝামাপুকুর টোলে ছেলেদের পড়ানো ছাড়া রামকুমার কয়েকটি বাড়িতে ঠাকুর সেবাও করতেন। গদাইয়ের ওপর ভার পড়ল এই পুজো করার। গদাই খুশি হলো তাতে। যাদের বাড়িতে পুজো করতে যেত তারা সবাই ভালোবাসতে লাগলো গদাইকে। তার কাছে ঠাকুর দেবতার কথা ও গান শুনতে লাগলো, যেমন কামার পুকুরের লোকেরা করত। রামকুমার কিন্তু তাকে পড়াতে পারলেন না। গদাই ছেলেবেলাতেই বুঝতে পেরেছিল তার বাবা ক্ষুদিরামের মতো অল্পে তুষ্ট থেকে আজীবন ভগবানকে ডাকার লোকের সংখ্যা খুব কম। সবাই টাকা কড়ি, নাম যশ এইসব নিয়েই মেতে থাকে। এইসব পাবার সুবিধে হবে বলেই লেখাপড়া শেখে। তাই রামকুমার পড়ার জন্য জেদ করলে গদাই বলতো, ও চাল কলা বাঁধা বিদ্যে আমি শিখব না, আমার জীবনের উদ্দেশ্য অন্য, আমি সংসারের ভোগ সুখ চাই না।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।